মহান রব্বুল আলামিনের উপর সবাই একবার কালিমাতুশ শুকুর আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। দয়ার নবী, মায়ার নবী, রাহমাতুল্লিল আলামিন নবী, দো জাহানের বাদশা নবী, উম্মতের দরদি নবী, সেই নবীর উপরে সবাই অন্তর থেকে মায়া ভরে একবার দরুদ পড়ি, সবাই বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দেখেন, ইসলাম কি বলে? ইসলামের মধ্যে সর্বপ্রথম কথা যেটা, ইসলামের মধ্যে সর্বপ্রথম আদেশ যেটা, হুকুম যেটা, সেটা হলো ইকরা। সেটা হলো ইকরা, অর্থাৎ পড়া। একটু আওয়াজ দেন, কি? পড়া। একটু আওয়াজ দেন, পড়া। সর্বপ্রথম হুকুম কি? পড়া। কিন্তু যদি দেখা যায় আমাদের মুসলমান যুবক যুবতীরা পড়াশোনা থেকে অনেক দূরে, নাকি বলেন? অনেক দূরে না? শিক্ষা থেকে অনেক দূরে। দেখেন, শিক্ষা মানুষকে উঁচু করে, শিক্ষায় মানুষের মান সম্মান ইজ্জতকে বাড়ায়। সেজন্য আমাকে আপনাকে সবকে চিন্তা করতে হবে, শিক্ষার গুরুত্ব দিতে হবে। আজকে এই মাহফিল, আজকে এই জলসা মেয়েদের মাদ্রাসার মধ্যে, আলহামদুলিল্লাহ আমিও খুবই খুশি। আমি ওখানে বসে বসে কামরায় শুয়ে শুয়ে ওখান থেকে শুনছিলাম, মাদ্রাসার ছাত্রীগুলো খুব সুন্দর সুন্দর তেলাওয়াত করতেছিল, খুব সুন্দর সুন্দর বক্তব্য রাখছিল, সুন্দর ভাষায়, সুন্দর আওয়াজে। এত সুন্দর নিয়ামত আপনারা কোনোদিন যাইতে দেবেন না, এটা হারাইবেন না কোনোদিন। কি বলেন, হারাবেন? হারাবেন না তো? রাজি আছেন তো হাত তোলেন, রাজি আছেন তো হাত তোলেন। আল্লাহ তুমি সবার হাতকে কবুল করো, সবাই বলুন আল্লাহুম্মা আমিন। এই যে কোরআনে করিম আমি আপনি পেয়েছি, কোরআনে করিম কিভাবে আমার আপনার কাছে আসলো, আল্লাহ তাআলা কিভাবে দিয়েছেন? কোরআন শেখা, কোরআনের উপরে আমল করা আমার আপনার সবার উপরে ফরজ। যখন কোরআন নাজিল হবে, নবীজির 40 বছর যখন পরিপূর্ণ হবে, তার কিছুদিন আগে থেকে, 6 মাস আগে থেকে, বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একা একা থাকতে কে ভালোবাসতেন, একা একা থাকতেন, নীরবতাকে খুব ভালোবাসতেন নবীজি। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গারে হেরার মধ্যে একা একা ইবাদত করতে যাইতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার 6 মাস আগে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী আমার বলতেছেন, "ও খাদিজা, আমার একা থাকতে খুব ভালো লাগে। আমার মনে হয় আমি একা একা নীরবে কোনো জায়গায় গিয়ে আল্লাহর ধ্যানে মগ্ন থাকি।" আমার নবী রাহমাতুল্লিল আলামিন নবী, দয়ার নবী, মায়ার নবী, সেই গারে হেরার মধ্যে নবী আমার সেখানে গিয়ে একা একা আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। আমার যুবক ভাই ও মুরব্বী বাবাজি ও পর্দানিশীন মা ও বোনেরা, অন্তরের কান দিয়া কথাগুলা শুনবেন গো বাবা। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন নবী যখন গারে হেরার মধ্যে চলে যাইতেন, সাথে একদিন দুদিনের নাস্তা সাথে লইয়া যাইতেন। কিন্তু যখন নাস্তা শেষ হইয়া যাইত, নবী আবার ফিরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে আসতেন। সেখান থেকে আবার নবী আমার গারে হেরা চলে যাইতেন। কিন্তু হঠাৎ একদিন, দুদিন, তিন দিন, এক সপ্তাহ, 10 দিন হয়ে যায়, নবী আমার গারে হেরা থেকে আসেন না। আম্মাজান খাদিজা নবীর মহব্বতে, স্বামীর মহব্বতে, স্বামীর মহব্বত অন্তরের মধ্যে লইয়া আম্মাজান খাদিজা চিন্তা করতেছেন, হায়রে আমার নবী, এতদিন হয়ে গেল, এখনো বাড়ি ফেরেন না কেন? এখনো আমার কাছে আসেন না কেন? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলা মানুষ হইয়া সেই গারে হেরার মধ্যে, সেই হেরা পর্বত বেয়ে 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 উঠে নবীজিকে গারে হেরার মধ্যে নাস্তা পৌঁছাইয়া দিতেন। একবার জোরে জোরে বলা যাবে কি ভাই, সুবহানাল্লাহ? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে সেই পাথরের রাস্তা, আজ থেকে 1450 বছর আগে গারে হেরার যে রাস্তা ছিল, জঙ্গল ছিল, পাথর ছিল। এখন তো যেনারা হাজী সাহেব আছেন, যেনারা হজ করতে গিয়েছিলেন, দেখেছেন পাথরগুলা কেটে কেটে একটু একটু সিঁড়ি বানিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আগে এটা ছিল না। সেই পাথরগুলা বেয়ে বেয়ে একজন মহিলা মানুষ হইয়া নবীর ভালোবাসা, স্বামীর ভালোবাসা অন্তরে লইয়া সেই গারে হেরার মধ্যে নবীজিকে নাস্তা পৌঁছাইয়া দিতেন। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গারে হেরার মধ্যে নবী আমার ইবাদত করতেছেন। আল্লাহ তাআলার হুকুম হইয়া গিয়েছে। আল্লাহ তাআলা বলতেছেন, "ও জিবরাইল, আমার হাবিবের কাছে যাও, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর কাছে যাও, আর আমি আল্লাহ কালাম আমার হাবিবের উপরে নাজিল কর।"